2023-শে অগস্টের পর 2025-শে সেপ্টেম্বর, মাঝে 2 বছরের পর তফাৎ, কিন্তু দেখা গেল কোনো পরিবর্তন হয়নি রাজ্যের অন্যতম সেরা এই বিশ্ববিদ্যালয়ে। 2013 সালের অগস্ট মাসে র্যাগিং এর ফলশ্রুতিতে মৃত্যু হয় প্রথম বর্ষের ছাত্র স্বপ্নদীপের। সে সময় তোলপাড় পড়ে যায় গোটা বাংলা জুড়ে। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে একের পর এক অব্যবস্থার ছবি সামনে আসে। দাবি ওঠে নিরাপত্তা বাড়ানোর। ঢাকঢোল পিটিয়ে বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভি বসানো শুরু হয়, কিন্তু সেই প্রচার যে কতটা ঠুনকো ছিল তা স্পষ্ট হলো আরও এক মৃত্যুর পর।
এখন যে কোনো মৃত্যুই অত্যন্ত দুঃখজনক। এই যে ছাত্রীর মৃত্যু হয়েছে, খুবই মর্মান্তিক, খারাপ ঘটনা। এবার কেন হয়েছে, কিভাবে হয়েছে, এটা পুলিশ প্রশাসন তারা তদন্ত করছেন। এখন যে বা যারা অন্য জায়গার কোনো অপ্রীতিকর ঘটনা নিয়ে রাজনীতি করে, এবার তারা বলুন যে তাহলে কেন সেখানে সর্বত্র সিসি ক্যামেরা থাকবে না? সিসি ক্যামেরা বসাতে গেলে তখন কেন সিসি ক্যামেরা মানছি না, মানব না? পৃথিবীর সব জায়গায় সিসি ক্যামেরা, আর কোনো কোনো জায়গায় সিসি ক্যামেরা নিয়ে আলোচনা হলেই বিপ্লবীদের গায়ে লেগে যায়। এটা তো হতে পারে না। অন্য কোনো মৃত্যুতে মানুষকে বিভ্রান্ত করেন যারা, কুৎসা করেন যারা, এপাড়া ওপাড়ায় গিয়ে অমুক দল অন্য দল তাদের সব পতাকা পোড়ান, তা তাদের ওখানে এই ধরনের মৃত্যু হয় কেন? এই মেয়েটির মৃত্যু, তার বেলা রাত জাগা হবে না? হুজ্জুতি করতে যান, তাদের তো এবার তার কৈফিয়ত দেওয়া উচিত।
কয়েকটা জায়গায় সিসিটিভি লাগিয়েই কাজ করা হয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ উল্টো দিকে ঘোরানো ছিল। কে সিসিটিভির মুখ ঘোরালো, প্রশাসন জানলো না কেন, উঠছে সে প্রশ্ন। বলা হয়েছিল মাদক নিয়ে কড়া নজরদারি রাখা হবে, সত্যি কোনো নজরদারি ছিল? তাহলে দুর্ঘটনাস্থলে এত মদের বোতল এলো কি করে?
দেখুন, একটা হচ্ছে সদিচ্ছা। প্রত্যেক মানুষের যদি সদিচ্ছা থাকে না, এই ভারতবর্ষ পৃথিবীর শ্রেষ্ঠ হতে বাধ্য। যাদবপুরের যা ইনফ্রাস্ট্রাকচার আছে তাতে আরও এক্সেল করার জায়গা আছেই, শুধু সদিচ্ছার অভাব। সব জায়গায় যে সমস্ত দুর্নীতি হয় সেগুলো নিয়ে তারা সোচ্চার হতে হয়, তাদের সেটাই অধিকার এবং সেটাই তাদের কর্তব্য। এই ছাত্রগুলো ধরো 10টা পর্যন্ত তারা অনুষ্ঠান করছে, সত্যিই কি তারা অনুষ্ঠান করছে? অনুষ্ঠান করছে যদি, তাহলে আজকের এই ঘটনাটা ঘটলো কেন? নার্কোটিক্স সম্বন্ধে বলে এসেছিলেন, তাহলে সেগুলোই তার মানে সত্যতা প্রমাণ করছে। তখন ছাত্ররা কমপ্লেন করেছিল তাদেরকে নাকি মেলাইন করা হয়েছে। সেই নাটকে যে সমস্ত ছাত্রগুলো প্রতিবাদ করেছিল, আজকের আরেকটা মেয়ের প্রাণ গেল।
আজকে সেই মেয়েটাও হয়তো তাদের সাথে যুক্ত হয়েছিল, তার মা বাবা আজকের কাঁদছে বসে বসে। বাইরের কোনো দুষ্কৃতি করেছে সেটাও কোনো আসেনি, ছাত্রটা কিছু করেছে সেটাও আসেনি, তাহলে একটাই মাত্র পড়ে থাকছে যে সে বেসামাল হয়েছে। তো মনার চিন্তা ভাবনার জন্য নাকি মদ না খেলে বোধহয় মুক্ত মনে চিন্তা ভাবনা করা যায় না। আমি তো জানি না এটা কোন মুক্ত মন। এখানে ভেতরে একটা র্যাকেট চলে, ঠিক আছে, যে কারণে তখন আমি বলেছিলাম যে সিবিআই তদন্ত হওয়া উচিত। কাঁচা মাথাকে খাচ্ছে পাকা মাথা।
কিভাবে মৃত্যু হলো অনামিকার? নেশার ঘোরে জলে পড়ে যায় অনামিকা, নাকি অন্য কোনো রহস্য? অনামিকাকে কি কেউ ঠেলে ফেলে দিয়েছে? যদি নেশার ঘোরেই মৃত্যু হয় তাহলে এত নেশার দ্রব্য ক্যাম্পাসের ভেতর এলো কি করে? স্বপ্নদীপের মৃত্যুর পর এত যে নিরাপত্তার কথা বলা হয়েছিল সেসবই বা কোথায়?
সেই শিক্ষা প্রতিষ্ঠানে পরপর এরকম ঘটনা ঘটছে, এটা আমাদের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। কারণ এর আগেও একটি ছাত্রের মৃতদেহ আমরা পেয়েছিলাম। সেক্ষেত্রে অনেকেই বলা হয়েছিল যে র্যাগিংয়ের দৌরান বা র্যাগিং করতে গিয়ে ছেলেটির মৃত্যু হয়েছিল। এখন আবার একটি মেয়ের মৃতদেহ পাওয়া, পাশে মদের বোতল পাওয়া গেছে। কেন কি হয়েছে এই বিষয়ে চিন্তিত আমরা অন্ততপক্ষে চিন্তিত। আমি একজন মাস্টারমশাই হিসেবে চিন্তিত, কারণ আমাদের ভবিষ্যৎ যদি এইভাবে নষ্ট হয়ে যায় তো আগামী দিনে দেশ সমস্যায় পড়বে।
কেন বারবার পড়াশোনার বাইরের কারণে শিরোনামে আসছে যাদবপুর বিশ্ববিদ্যালয়? তবে কি রাজনীতি বড় হয়ে উঠছে? কম গুরুত্ব পাচ্ছে পড়াশোনা? পড়াশোনার বাইরেও হাজারো বিষয় প্রভাবিত করছে বিশ্ববিদ্যালয়কে, আর সে কারণেই অনামিকারা খসে পড়ছে, স্বপ্নরা নিভে যাচ্ছে। News time.